2024 সালের কোন মাসে কোন তারিখে নৃসিংহ চতুর্দশী? অনেক ভক্তমণ্ডলী আমাকে এই প্রশ্ন করেছিলেন, আর আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণভাবে দেখবেন, যদি কোথাও স্কিপ করে যান তবে কিন্তু আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। 2024 সালের 22শে মে নৃসিংহ চতুর্দশী, সেই দিন বুধবার পড়ছে। এই দিন কি কি করণীয়? বাড়িতে যদি সম্ভব হয় তবে অবশ্যই বাড়িতে নৃসিংহ হোম বা যজ্ঞ করানো উচিত। নৃসিংহ হোম বা যজ্ঞ সবাই করতে পারে না। যাদের নৃসিংহ বীজ মন্ত্র রয়েছে, অর্থাৎ গুরুদেবের থেকে নৃসিংহ বীজ মন্ত্র পেয়েছে, তাদেরকে দিয়েই হোম এবং যজ্ঞ আদি করাবেন। যদি সঠিক রূপে নৃসিংহদেবের পূজা আরাধনা না করা হয় তবে যেহেতু নৃসিংহদেবের এই রূপটি প্রচণ্ড উগ্র রূপ, সেই জন্য কিন্তু আপনাদের সুফলের জায়গায় কুফল হতে পারে, অর্থাৎ ভালোর জায়গায় মন্দ হতে পারে। এবং বাড়িতে হোম করবেন, নৃসিংহদেবের যে 108টি নাম রয়েছে সেই নামটি জপ করুন। এবং আরও একটি মন্ত্র যেটি আমি আপনাদেরকে আজকে প্রদান করছি, আপনারা যদি যে কোনো বিপদে নৃসিংহদেবের এই মন্ত্রটি জপ করতে থাকেন তবে যে কোনো বাধা বিপত্তি থেকে আপনারা খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে সেই ক্ষতি আয়নার সূর্যরশ্মির মতন তার দিকে রিফ্লেক্ট করবে। আপনাকে যে ক্ষতি করছে, আপনার যেই ক্ষতি করার চেষ্টা করছে সেই ক্ষতিটা যে করছে তার উপর যাবে। তো চলুন আমি আপনাদেরকে আজকের সেই মন্ত্রটি প্রদান করছি। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম। যদি এই মন্ত্রটি প্রত্যেক দিন জপ করা যায় তবে কিন্তু যে কোনো বিপদ থেকে খুব সহজেই উদ্ধার পাওয়া যায়। দেখুন, আমিও কিন্তু নৃসিংহদেবের এই মন্ত্রটি প্রত্যেক দিন জপ করি, নৃসিংহদেবের এই মন্ত্রটি প্রত্যেক দিন পাঠ করি এবং আমি কিন্তু ফোনেও সবসময় নৃসিংহদেবের এই বীজ মন্ত্রটি চালিয়ে রাখি। কারণ কি, যখন আমার আশেপাশে এই মন্ত্রের ধ্বনি বাজতে থাকবে তখন আমার আশেপাশ দিয়ে যারা ক্ষতি করার চেষ্টা করবে বা কোনো নেগেটিভিটি না খারাপ আত্মা যদি ঘোরাফেরা করে তবে এই ধ্বনির মাধ্যমে সেই সমস্ত ক্ষতি তার দিকে যাবে। অর্থাৎ কি, আপনার বিপদ ভগবান সরিয়ে দেবে। জানেন তো, নৃসিংহদেব যখন কারোর ওপর কৃপা করে তখন তার ওপর থেকে সমস্ত বিপদকে দূরীভূত করে দেয়। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে তার অত্যন্ত প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজ। যখন প্রহ্লাদ মহারাজকে বারংবার হিরণ্যকশ্যপ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছিল, বারংবার মেরে ফেলার চেষ্টা করছিল, তখন নৃসিংহদেব অবতীর্ণ হয়েছিলেন উগ্র নৃসিংহদেব হিসেবে। এবং যখন অবতীর্ণ হয়েছিলেন, কিভাবে অবতীর্ণ হয়েছিলেন না, একটি স্তম্ভ থেকে অবতীর্ণ হয়েছিলেন। স্তম্ভের ভেতর থেকে তিনি প্রকাশ ঘটিয়েছিলেন নিজের। এর থেকে এটাই বোঝা যায় যে পৃথিবীর সমস্ত বস্তুর মধ্যে ভগবান বিরাজ করছে, সমস্ত কিছুর মধ্যে ভগবান বিরাজ করছে। হাওয়া, জল, বাতাস, পাথর, ইট, বালি, সমস্ত কিছুর মধ্যে ভগবান বিরাজ করছে। কারণ কি, ভগবান সমস্ত কিছু সৃষ্টি করেছে এবং তার সৃষ্টির সমস্ত কিছুর মধ্যে তো তিনিই বিরাজ করছেন। যেমন একজন মা তার সন্তানকে যখন জন্ম দেয় তখন সেই সন্তানের শরীরে সেই মাতা পিতার রক্ত কন্টিনিউ বইতে থাকে। সেক্ষেত্রে যখন ভগবান সমস্ত কিছু সৃষ্টি করে তখন সমস্ত কিছুর মধ্যেই তো ভগবানের অস্তিত্বই খুঁজে পাওয়া যায়। তাই আমরা কোনো কিছুই ধ্বংস করব না, সৃষ্টি করব এবং ভগবানের সৃষ্টিকে যথোপযুক্তভাবে সম্মান করব। সর্বোপরি যখন হিরণ্যকশ্যপ তার সন্তান প্রহ্লাদ মহারাজকে বারংবার মেরে ফেলার জন্য ফন্দি আঁটছিলেন, তখন শেষ পরিণতি তার কি হয়েছিল? ভগবান নৃসিংহদেব অবতীর্ণ হয়ে হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। না কিভাবে বধ করলেন? না রাত্রেবেলায়, না দিনের বেলায়, না ঘরের ভেতর এবং না ঘরের বাইরে, না অস্ত্র না শস্ত্র, না মানব রূপে না পশু রূপে তিনি বরপ্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ হিরণ্যকশ্যপ ব্রহ্মার থেকে বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে যেন কেউ মারতে না পারে এবং তার মৃত্যু যেন দিনে এবং রাতে কোনো মুহূর্তেই না হয়। সেক্ষেত্রে ভগবান এমন একটি অবতার নিয়েছিলেন যে অবতারে হিরণ্যকশ্যপের মৃত্যু অনিবার্য। অর্থাৎ লক্ষ্মী নৃসিংহদেব, উগ্র নৃসিংহদেব। অর্থাৎ এই যে নৃসিংহদেবের নখ, সেই নখ হচ্ছে বজ্রস্বরূপ। বজ্রের যেমন ধার, সেই বজ্রের ধার স্বরূপ হচ্ছে ভগবান নৃসিংহদেবের নখের ধার। এবং যখন ভগবান নৃসিংহদেব অবতীর্ণ হয়েছিলেন সেই সময় ছিল গোধূলি লগ্ন এবং গোধূলি লগ্নকে সবথেকে পুণ্য সময় বলা হয়। মহারাজ নৃসিংহদেবকে অভিষেক করাবেন তখন সেটি যেন গোধূলি লগ্ন হয়ে থাকে এবং যখন হোম যজ্ঞ করবেন তখন সেটি দিনের বেলায় করবেন। এই হচ্ছে নিয়ম। এবং এই যে গোধূলি সময়তেই কিন্তু নৃসিংহদেব অবতীর্ণ হয়েছিলেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন, না দিনের বেলায় এবং না রাত্রেবেলায়। এবং তার বধ করা হয়েছিল কিভাবে? নখ দিয়ে, বজ্র সমধার যে নখ, সেই নখ দিয়ে নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের পিতা অর্থাৎ হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। এবং সেটি কোথায় করেছিলেন? ঘরে এবং বাইরে। অর্থাৎ একটি পা ছিল রাজমহলের ভেতরে এবং একটি পা ছিল চৌকাঠের বাইরে। এই জন্য বলা হয় যে চৌকাঠে সন্ধেবেলায় কেউ বসবে না এবং যে কোনো নারী বা পুরুষ কাউকেই চৌকাঠে বসতে দিতে নেই। কারণ কি? চৌকাঠে বসলে যমরাজ খুব সহজেই চৌকাঠ পেরিয়ে গৃহের ভেতরে চলে আসে এবং চৌকাঠকে আমাদের সর্বক্ষণ সম্মান করা উচিত। চৌকাঠে না বসা উচিত, না চৌকাঠের ওপর দাঁড়িয়ে কোনো কিছু করা উচিত এবং না চৌকাঠে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলা উচিত। আমাদের চৌকাঠ পেরিয়ে সমস্ত কিছু করা উচিত বা ঘরের ভেতরে দাঁড়িয়ে সমস্ত কিছু করা উচিত। আমাদের উচিত সর্বক্ষণ চৌকাঠ পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা, কারণ চৌকাঠ পেরিয়ে কিন্তু মা লক্ষ্মী আসেন। যেখানে নারায়ণ বিরাজ করে সেখানে লক্ষ্মী স্বয়ং নিজে আসেন। যে ভক্ত সর্বদা নারায়ণ নারায়ণ করেন সেই ভক্তের গৃহে সর্বক্ষণ লক্ষ্মী বিরাজ করেন। এবং যদি কেউ শুধুমাত্র লক্ষ্মী দেবীকে আরাধনা করেন তবে সেই গৃহে কখনোই লক্ষ্মী স্থির থাকেন না, কারণ লক্ষ্মী পেঁচাকে বাহন করে নিয়ে আসে এবং পেঁচা কিন্তু কখনোই কোনো ডালে স্থিরভাবে থাকতে পারে না। এবং যেহেতু পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর বাহন, সেক্ষেত্রে মা লক্ষ্মীও যেহেতু চঞ্চলা, তাই কখনোই মা লক্ষ্মী একভাবে কোনো গৃহে স্থির থাকতে পারে না এবং যে কোনো গৃহে সবসময় অশান্তি ঝামেলা লেগেই থাকে। কিন্তু যদি লক্ষ্মী এবং নারায়ণকে একত্রে আরাধনা করা যায় তবে সেই গৃহে নিত্য লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করে থাকেন। এই সমস্ত ছোট ছোট তত্ত্ব এবং টোটকা জানতে অবশ্যই কিন্তু Blogstar Subham আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।